আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি হক এন্টারপ্রাইস টুতে আর আমি ভিডিও শুরুতে শপের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিব এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কত নম্বর গলে দিয়ে আসবো সতেরো নম্বর আর দোকান নাম্বার হচ্ছে দোকান নাম্বার উনত্রিশ উনত্রিশ এছাড়াও আমাদের বনলতা বাজারের নিস্তালা একটা শপ আছে ওই শপে মূলত হচ্ছে গিয়ে বস বসেন আর এই শপ শপে হচ্ছে ওমর থাকে তো যারা খুচরা কেনাকাটা করতে আসবেন তারা চলে আসবেন বনলতা সরি তারা চলে আসবেন নিউ সুপারের দোতলায় যেখানে ওমর আছে আর যারা পাইকারি কেনাকাটা করতে আসবেন তারা একশো একাত্তর একশো আটাত্তর ই ব্লক গ্রাউন্ড ফ্লোর বনলতায় চলে যাবেন আর এখানে আমি ওমরের নাম্বারটা দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন আর যারা বিজনেস পারপাসে বাদেশের বাইরে বা দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে গিয়ে হোটেল রিসর্ট রেস্টুরেন্টের জন্য বিভিন্ন ধরনের কাঠের জিনিস নিতে চান তারা डेफिनेटली হচ্ছে গিয়ে বসের সাথে কমিউনিকেট করবেন সো ওমর আসসালামু আলাইকুম কেমন আছেন বাবা ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আমি ভালো আছি তো আজকে আমরা মূলত কি কি ধরনের প্রোডাক্ট দেখব আজকে আমরা কিছু শিশু কাঠের কিছু জিনিস দেখব বেতের কিছু দেখব ঈদের জন্য মা লাগে যেগুলো ইদের অরnament এই যে ঈদের সময় অনেকেই ভাবেন টিচারকে মা কে বোন কে কনফিউজ থাকেন একটা ড্রেস চুজ করার জন্য ভয় পান তারা কিন্তু এরকম একটা জিনিস গিফট করে দিলে দেখবেন ফ্যামিলির মানুজন আরো বেশি খুশি হয় এবং অনেক দিন তারে ইউজ করতে পারবে কেউ চাইলে সেট মিলিয়ে নিতে পারবেন কেউ চাইলে সিঙ্গেল একটাও নিতে পারবেন আপনার ইচ্ছা সো আমরা সিঙ্গেলের দাম বলি ওমর সবচেয়ে ছোটটা সবচেয়ে ছোট একটা 900 টাকা পড়বে এটা 900 টাকা পড়বে এটা চার সাইড দিয়ে হচ্ছে আপনার কারু কাজ করা আছে ওকে উপরে হচ্ছে পিতলের ডিজাইন করা এর বড়টা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে তার বড় মাঝারিটা হ্যাঁ মাঝারি তার মানে ছোটটা 900 900 মাঝারিটা 1000 এবং সবচেয়ে বড়টা 1100 1100 100 টাকা ডিফারেন্ট আচ্ছা ঠিক আছে সো এই গেল একটা ডিজাইন এরপর আমরা আট কোণা টাইপের একটা ডিজাইন একটু দেখব হাতির ইয়া আছে পিতলের হাতি

পাঁচশো টাকা পাঁচশো টাকা করে পার পিস যেটা আপনার ভাল লাগে সেটাই নিতে পারবেন ওকে ডান এরপরে আমরা যেটা আসবো সিঙ্গেল আপনার নিতে পারবেন একটু বিগ সাইজ একটু এটা হচ্ছে প্রপার একদম অর্নামেন্ট রাখার মতো কিছু করে দেওয়া আছে নাকি না এটা এটা হচ্ছে ফাঁকা কিছু আছে অর্নামেন্ট ডিজাইন করা আছে সো এটা কত এই সাইজটা স্টক अवेलेबल নাই এখন এগুলো আছে আচ্ছা এটা আচ্ছা এটা হচ্ছে আপনার 1300 টাকা পড়বে 1300 টাকা আর যেটা আরো বিগ সাইজ এটার মধ্যে হচ্ছে এটা পাতলা আছে আচ্ছা পাতলা মানে এটা হচ্ছে হাইট বেশি আর এটা আছে হাইট একটু কমাই যে রেখেই দেখালো ওমর এটা কত এটা হচ্ছে আপনার 1200 1200 আর যেটা আরো বিগ সাইজ একবার বড় যেটা লার্জ সবচেয়ে বড় হ্যাঁ এই ভিডিওর মধ্যে সবচেয়ে বড় একটা হচ্ছে আপনার দুই টাকা পড়বে দুই হাজার টাকা পড়বে ওকে ডান আর এই যে এমন আরেকটা আছে আমাদের কাছে যে কুরআন বক্স যেটা কুরআন বক্স আচ্ছা কুরআন বক্সটা এই রমজানে আসলে বেস্ট একটা গিফট হইতে পারে যারা এখনো করেন নাই ভাবছেন কাউকে কিনে দিবেন সেটা নানু দাদু হতে পারে বাবা মা হতে পারে ভাই বোন হতে পারে বন্ধু হতে পারে কলিগ হতে পারে যে কাউকে এটা মানে এটার চেয়ে সুন্দর গিফট আসলে কিছু হইতে পারে না কারো কাজ করা আছে হ্যাঁ

এটা হচ্ছে আপনার 350 টাকা আর এটা এই ডিজাইন এটা এখন अवेलेबल নাই একটু আছে আচ্ছা এই ঘড়িটা কি তোমার কাছে এক পিস নাকি अवेलेबल আছে আমার পার্সোনাল এটা তোমার পার্সোনাল আচ্ছা তাহলে আর ওটার দাম জেনে কি হবে আচ্ছা বর্তমানে আমার কাছে আছে চুড়ি হ্যাঁ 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 নতুন চুড়ির আলনা আসছে নতুন হচ্ছে অনেক সবাই আমাকে নক দিয়ে বলতেছিল চুড়ি আলনা চুড়ি আলনা ওয়াও কি যে সুন্দর সাদা পাথর দিয়ে ডিজাইন করা হয়েছে হুম হুম হুম

সবচেয়ে ছোট তোমার হাতে যেটা সবচেয়ে ছোট হচ্ছে এটা হচ্ছে আটশো আটশো টাকা আটশো টাকা আর মিডিয়ামটা এটার মধ্যে মিডিয়ামটা আছে আমার কাছে এটা এক হাজার টাকা পড়বে মিডিয়ামটা হচ্ছে এক হাজার টাকা পড়বে তিনটা আমরা পাশাপাশি রাখি একটু ওমর তাইলে ডিফারেন্সটা মানুষ বুঝতে পারবে হ্যাঁ তিনটা পাশাপাশি রাখলে ঠিক সাইজে কতটুকু কি তুমি হাতে ধরে রাখো সবচেয়ে ছোটটা আটশো আটশো মাঝারিটা এক এবং তার চেয়ে বড়টা বারোশো আচ্ছা আর ওভাল ডিজাইন কি একটাই সাইজ ওভাল ডিজাইন হচ্ছে আমার কাছে দুইটা সাইজ দুইটা আছে কি ছোট আর মাঝারি নাকি মাঝারি আর বড় মাঝারি আর বড় আচ্ছা মাঝারি আর বড় মাঝারিটা কত মানে এক হাজার টাকা এবং বারোশো টাকা বারোশো টাকা আচ্ছা এই যে ফুলদানি গুলো আসছে তোমার কাছে কাঠের এগুলার দামের ব্যাপারটা কি একটু আইডিয়া দিবা এগুলো হচ্ছে বড় গুলি যদি নেন তাহলে হচ্ছে আপনার সবচেয়ে বড়টা হ্যাঁ 2000 টাকা পড়বে আর এগুলো যদি নেন ডেলিভারি চার্জটা ফ্রি আছে ও বড়টার ক্ষেত্রে আর ছোট আর ছোট হচ্ছে আপনার 1000 টাকা 1000 আর আরো যে ছোট একটা সাইজ ওই যে ওখানে রাখছো এগুলো কত

আপনার কামিটা যদি করতেছেন বড় আমার এটা কিন্তু একটা জিনিস বলে অনেকে এটার দাম শুনে বলেন যে ও দাম বেশি বলছে আসলে আমি একটা জিনিস বুঝিয়ে বলি মোটা সলিড একটা কাটকে মাঝখান থেকে কেটে खुदाई করে কিন্তু এই জিনিসটা বানানো হইছে জি এটা এটা কিন্তু জয়েন্টলেস কাঠে করা এটা যদি জোড়া দিয়ে কাঠ করা হয়তো ই করায় তাহলে কিন্তু এটার খরচ আরো কমে আসতো সেটা কত ওমর সাড়ে তিন হাজার আচ্ছা এই যে প্রোডাক্টগুলো দেখালে তুমি এই প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে তোমার কাছে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে যদি অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমাকে নক দিবেন আর হচ্ছে আপনার কোনো অ্যাডভান্স করা লাগবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পর হচ্ছে টাকা দিবেন মানে ফুল ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি ওকে অসংখ্য ধন্যবাদ ওমর এত সুন্দর করে তোমার প্রোডাক্টগুলো শোকেস করার জন্য দেখা হবে ইনশাআল্লাহ হক এন্টারপ্রাইজ থেকে আপডেট নতুন কিছু কালেকশন নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম